আল্লাহ রাবুল আলমিন তবাকে এত পছন্দ করেন মানুষের সংশোধনকে এত পছন্দ করেন যে মানুষ মানুষের কাছে ভুল স্বীকার করলে কি করে মানুষ ছোট মনে করে যে আমার কাছে ভুল স্বীকার করেছে আর আল্লাহর কাছে ভুল স্বীকার করলে সম্মানিত হয় সুহান আল্লাহ এইটাই স্রষ্টার সৃষ্টিতে পার্থক্য কারো কাছে আপনি নথি স্বীকার করে ভুল স্বীকার করেন আপনাকে ছোট মনে করবে তাই না এটা হচ্ছে মানুষের বল স্বভাব কিন্তু আল্লাহ এর বিপরীত যত বেশি আল্লাহর কাছে ভুল স্বীকার করবেন যত বেশি তবা করবে তত বেশি সম্মানিত হবে তত বেশি সম্মানিত সুফান আল্লাহ আল্লাহ রবুল্লা আলমী তওবার দিকে স্বয়ং আহ্বান করেছেন মানব জাতিকে সমস্ত গুণা থেকে এবং তবা করার নির্দেশ দিয়েছেন তবার জন্য উৎসাহিত করেছেন তবা কবুলের ওয়াদা প্রতিশ্রুতি করেছেন আল্লাহ ওয়াদা করছেন তবা করো তবা কবুল করব। এবং শুধু তবা কবুল করবো না তবা কবুল করার সাথে তোমাদের গোনাগুলিকে নেকিতে রূপান্তরিত করে দেবো গোনাগুলিকে নেকিতে বদলে দেবো যে গোনা হয়েছে অতীতে যখন তবা করবেন খালেস তবা আল্লাহ ওর বিনিময়ে নেকি দেবো ফাউলা কি বাদুল্লাহ সৈয়াদ হাসানা বকান আল্লাহ গফর হাসুর আফুর কান আল্লাহ বলেছেন তবা যদি মানুষ করে সমস্ত পাপ মাফ হইতে পারে না হইতে পারে না একটা লোক ধরেন মূর্তি সিজদা করেছে হিন্দুদের মূর্তিকে সিজদা করেছে মক্কার কাফিরদের মতো বা হিন্দুদের মতো একটা লোক সিজদা আল্লাহ মাফ করবেন না করবেন না ফিরে আসেন আল্লাহ মাফ করবে ফিরে না আসেন আল্লাহ মাফ না চিরকাল জাহান্নামে থাকতে হবে কিন্তু জীবনের মতো ফিরে আসেন জীবন আল্লাহ ছাড়া আর কারো কাছে ধরনা দেব না তাহলে আল্লাহ মাফ করবেন আল্লাহর উমারকে মাফ করেননি খালেদ বিন ওয়ালিদ মাফ করেননি নবী সালামের বিরুদ্ধে সাহাবাহ বিরুদ্ধে ওদের যুদ্ধে লড়াই করেছে আবু সুফিয়ান লড়াই করেনি হ্যাঁ নবীর বিরুদ্ধে আবু সুফিয়ানকে আল্লাহ মাফ করেছেনি হিন্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম চাচার বুক চিরে কলিজা বের করেছে মালা মানিয়েছে তাকে আল্লাহ মাফ করেন নি কলমা পড়েছে তো এত বড় বড় অপরাধীকে যদি আল্লাহ মাফ করতে পারেন যারা ইসলামের বিরুদ্ধে সরাসরি নবীর জামানে লড়াই করেছে তাহলে আমরা গুনাহগার ইসলামকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি রাসূলকে ভালোবাসি কিবলা ভালোবাসি কোরআনকে ভালোবাসি সবই ভালোবাসি কিন্তু শয়তান সুযোগ পেয়ে যাচ্ছে আমাদের দুর্বল ইমানের কারণে আল্লাহতে মাফ করবেন না অবশ্যই মাফ করবেন লা নবদুমের রহমত তিন আল্লাহ বলছেন আল্লাহ নহমতে নিরাশী হবে না যতই মাফ হবে না কেন আরে কোন করেছেন যা হয়েছে হয়েছে আর হবে না অতীতে যেটা হয়ে গেছে আক্ষেপ করে লাভ না এখন তবরি ভালো মানুষ হয়ে যাও মানুষকে বাঁচাবার চেষ্টা করো মানুষের উপকার করার চেষ্টা করো ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা যামাল্লাহ রাহমতে আল্লাহ সবস্ত গুণ করতে পারেন কিন্তু তওবা করলে আল্লাহ কাফেরদেরকে যারা মূর্তি পূজক ছিল তাদেরকেও বলছেন আল্লাহ মক্কার কাফেরদেরকে কুলিল্লাযিনা কাফার হে নবী কাফেরদেরকে বলো এই আনতাহু ইউগফার লাহু মা কদ এখনো যদি তারা বিরত হয়ে যায় মূর্তি পূজা থেকে ফিরে আসে লাইরাহিল্লাহ কালও পড়ে না সব maaf করে দেন আল্লাহ সব ক্ষমা করে দিবেন ঠিক এই রকমই ইয়াহুদিরা যারা নবী অসুলকে খুন করেছে নবী রসুলের খুনি এই ইহুদিদেরকে আল্লাহ দাওয়াত দিয়ে বলেছেন ই খ্রিস্টানদেরকে দাওয়াত দিয়েছেন আল্লাহ তওবার যারা তিন এলাতিন মাবুদে বিশ্বাসী তাদেরকে আল্লাহ বলছেন যে তারা যদি তক আফালা এতবুও নাস্তাম ফেরুন তারা কেন তবা করে না কেন এজতেখ ভার করে না আল্লাহ গাফরউ রাহিম আল্লাহ ক্ষমাশীল আল্লাহ বড় দয়াল আল্লাহ সবাইকে মাফ করতে পারেন সম্মানিত মণ্ডলী স্বয়ং আল্লাহ রবুল আলমের হাদিসে কুদসিতে আমাদেরকে ডাক দিয়ে বলছেন সম্মত হে আমার বান্দার এরকম তখতে ওনা বিল্লাইলে আনোয়ান্নাহার তোমরা রাত দিন ভুল করে থাকো মানুষের স্বভাবই হচ্ছে ভুল করা আর অন্যায় করা গোনা করা ফেরো জনু বা জমি আমি সব গোনা মাফ করব সুবাহান আল্লাহ সব গোনা মাফ করব কিন্তু তবা করে ফিরে আসতে হবে ফাসতাগফিরুনি সুতা আমার কাছে ক্ষমা চাও তোমরা আগফির লাকুম তোমাদেরকে আমি ক্ষমা করে দেব সহি মুসলিমের হাদিস তওবার শর্তগুলি শেষখানে বলি তওবার শর্ত কয়টি তওবা শর্ত হ্যাঁ যে বলবেন হাত তুলেন কয়টি 3টি আল্লাহর হকের ক্ষেত্রে আর মানুষের হকের ক্ষেত্রে আল্লাহর হকের আর মানুষের হক যদি নষ্ট করে নামাজ না পড়ে এখন তবা করবে যে আল্লাহ আমি নামাজ পড়ব তাহলে তিনটি শর্ত রোজা রাখেনি আল্লাহ আর রোজা ছাড়ব না আজকে থেকে তবা করছি আগামী দিন থেকে যে শুরু করলাম সারা জীবন রোজা রাখবো তবা ঠিক না তো আর কোনোদিন রোজা ছাড়বো না তাহলে কয়টি শর্ত তিনটি শর্ত কিন্তু মানুষের হক যদি কারো টাকা বেমানি করেছে পাঁচ হাজার ধার নিয়ে আর তাই না টেলিফোন চেঞ্জ করে ফেলেছে হ্যাঁ টাকা নিয়ে দেশে চলে গেছে বা কারো মানুষের হক নষ্ট করেছে মানুষকে মারধর করেছে মানুষকে গাল দিয়েছে কষ্ট দিয়েছে হ্যাঁ তাহলে কি করতে হবে শর্ত এই তিনটির সাথে আর একটি শর্ত রয়েছে শর্তগুলো কেউ বলতে পারেন দেখি আপনাদের কাছ থেকে কিছু শুনি হ্যাঁ বলেন আচ্ছা কেউ শর্তগুলি কি কি আমাদের ছাত্ররা বলবেন এদিকে সব সবকে ভলেন্টিয়ার পরীক্ষা করার জায়গা থেকে কি শিখলো তবার শর্ত কয়টি চারটি বলেন চারটি আল্লাহর হকের ক্ষেত্রে মানুষের হকের ক্ষেত্রে আল্লাহর বলেন বলেন একটা প্রথম বন্ধ করতে হবে তবা তো মুখে পাঠ করা তার আগে কি পাপটাকে স্টপ থামিয়ে দিতাম আর গোনা বন্ধ মানে এই নয় যে আজকে রোজ আজ খেলাম না আর কালকেও রাখবো না আবার তবা এই তবা হবেন হ্যাঁ গোনা বন্ধ স্টপ দুই নম্বর অনুতপ্ত অনুসারে লজ্জিত হইতে হবে আল্লাহ চরম অপরাধ করেছে আল্লাহ খুব লজ্জিত হইতে হবে জি তিন নম্বর আগামী জন্য প্রতিজ্ঞা করতে হবে জীবনেও আর এরকম অপরাধ করব না তিনটি হলো না মানুষের হক যদি হয় তাহলে হ্যাঁ মানুষের হক হলে অতিরিক্ত তার হকটা আদায় করে দিতে হবে আর না হলে কি করতে হবে সমানিত হবে